পাখি সম্বন্ধে। এই পাখিগুলো এখন প্রায় বিলুপ্ত, আর সম্ভবত 10 বছর পর এদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাই এই পাখিদের চেনা আর এদের বাঁচাতে কার্যকরী ব্যবস্থা যেন নেওয়া হয় সে উদ্দেশ্যেই মূলত আমাদের আজকের ভিডিও। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। খাদ্য ফল, এছাড়া বাদাম ও বীজ খাদ্য তালিকায় রয়েছে। এদের ডানা লম্বা, গোলাকার ও সূচালো। প্রজাতি ভেদে লেজ বিভিন্ন আকারের। লেজ গোলাকার বা সূচালো। পা বলিষ্ঠ ও বেশ খাটো। পায়ের তলায় মাংসল গদি থাকে, যা বৃক্ষে চলাফেরা করার উপযোগী। সাধারণত এরা বৃক্ষবাসী। স্ত্রী ও পুরুষ হরিয়ালের চেহারায় তফাৎ রয়েছে। হলদে পা হরিয়ালেরা সাধারণত ফল ও বীজ খায়, তাছাড়া বাদাম জাতীয় তৈলবীজও খেয়ে থাকে। এরা ঝাঁক বেঁধে আকাশে উড়ে বেড়ায়। হুদহুদ পাখি, এর আরেকটি নাম মোহনচূড়া। বাংলাদেশে একটি বিরল পাখি, তবে এশিয়া ও ইউরোপে এটি প্রচুর দেখা যায় এবং এটি বিলুপ্তির শঙ্কামুক্ত। এর অনেকগুলো উপপ্রজাতি রয়েছে। সেন্ট হেলেনা প্রজাতিটি সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়েছে। এর অন্যান্য নাম হুদহুদ, কাঠকুড়ালি ইত্যাদি। পাখিটির নামকরণ মোহনচূড়া দিয়েছেন কথা সাহিত্যিক বনফুল। এই পাখি দেখতে অত্যন্ত সুন্দর। এর ঝুঁটি ও পাখার সৌন্দর্য একে বিশেষায়িত করেছে। মোহনচূড়া পাখি 25 থেকে 32 সেন্টিমিটার লম্বা হয়। প্রাচীন মিশরে একে পবিত্র জ্ঞান করা হতো। বাইবেল ও কুরআনে এই পাখির উল্লেখ আছে। কুরআনের সূরা নামলের 20 থেকে 22 নং আয়াতে বলা হয়েছে, একটি হুদহুদ পাখি নবী হযরত সুলাইমানের পোষা ছিল এবং এর কাজ ছিল বিভিন্ন স্থান থেকে খবরাখবর সংগ্রহ করে নবীকে জানানো। প্রাচীন পারস্যে এই পাখিকে সততার প্রতীক হিসেবে দেখা হতো, তবে ইউরোপে একে চোর হিসেবে গণ্য করা হতো। বাংলাদেশে এই পাখিটি একটি কমন পাখি। জায়গায় জায়গায় বসবাসের জন্য দ্রুত নগর বিস্তৃতির সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে নদী, খাল, বিল। সেই সঙ্গে সুন্দর এই পাখি ডাহুকও হারিয়ে যাচ্ছে। ডাহুক বাংলাদেশের একটি বিপন্ন পাখি। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এই পাখির নামে নিরবধি বয়ে চলছে ডাহুক নদী। নিসর্গের থেকে এককালের বাংলার কবি আল মাহমুদের কবিতাতেও এই বর্ণিল পাখির কাব্যময় উপস্থিতি রয়েছে। ডাহুক আসলে চিরবিরহী একটি পাখি। সঙ্গীহীন হলে এরা পাগল হয়ে যায়। ডাহুক হারিয়ে গেলে ডাহুকই দিনরাত পাগলের মতো ডাকাডাকি করতে থাকে। ডাহুকের লেজ ছোট, লেজের নিচের অংশ লালচে আভা সমৃদ্ধ। পিঠের রং ধূসর থেকে খয়েরি কালো। মাথা ও বুক সাদা, পা লম্বা, ঠোঁট হলুদ, ঠোঁটের ওপরে লাল রঙের একটি ছোট দাগ আছে। দেহ কালচে, মুখমণ্ডল, গলা, বুক ও পেট সম্পূর্ণ সাদা। মাটিতে ঝোপের আড়ালে এরা বাসা বাঁধে। জুন থেকে সেপ্টেম্বর এদের প্রজননকাল। 6 থেকে 7টি ডিম পাড়ে এরা। ডিমের রং ফিকে হলুদ বা গোলাপি মেশানো সাদা।
ডাহুক ডাহুকি দুজন মিলে ডিমে তা দেয়। বাচ্চাদের রং সব সময় হয় কালো। জলজ পোকামাকড়, উদ্ভিদের কচি ডগা, শ্যাওলা এদের প্রিয় খাবার। পাখিটি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বিভিন্ন দেশে দেখা যায়। তো কয়েক দশক ধরে এদের সংখ্যা কমছে, তবে আশঙ্কাজনক পর্যায়ে এসে পৌঁছায়নি। এদের IUCN ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। কোরা পাখির প্রায় 10 থেকে 12টি প্রজাতি বাংলাদেশের মোটামুটি সকল অঞ্চলেই পাওয়া যায়। কোরা বর্ষাকালে বাংলাদেশের মাঠে ঘাটে, বিশেষ করে ধান ক্ষেতের পানিতে প্রচুর দেখা যায়। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এ প্রজাতিটি সংরক্ষিত। কোরা কিছুটা লাজুক প্রকৃতির ও আড়ালে আবডালে থাকতে ভালোবাসে। উষা ও গোধূলি লগ্নে এরা খাবারের সন্ধানে ডেকে চলে। পোষা কোরাদের সামনে আয়না ধরলে প্রতিপক্ষ ভেবে দারুণভাবে খেপে যেতে পারে। এদের ছোট বাচ্চারাও দেখতে খুব সুন্দর। দুটো বুনো পুরুষ কোরার লড়াইও দারুণ উপভোগ্য দৃশ্য। লড়াইরত দুটি পাখিকে ধরে ফেলা। পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 16,30,000 বর্গ কিলোমিটার এদের দখলে। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা কমেনি, আবার বাড়েওনি, স্থিতিশীল রয়েছে। সে কারণে IUCN এই প্রজাতিটিকে লিস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত নয়। ল্যাঞ্জা হরিয়াল সবুজ বৃক্ষচারী পাখি। এর দর্শনীয় দীর্ঘ সূচালো লেজটি একে হরিয়াল জাতীয় অন্য সব পাখি থেকে আলাদা করেছে। এর দৈর্ঘ্য কম বেশি 42 সেন্টিমিটার, ডানা 17 সেন্টিমিটার, ঠোঁট 1.5 সেন্টিমিটার, লেজ 24 সেন্টিমিটার ও পা 2.4 সেন্টিমিটার। আর এদের ওজন 215। লটকন টিয়া সারা পৃথিবীতে প্রায় 22,80,000 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এদের আবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থিতিশীল অবস্থায় রয়েছে, এখনো আশঙ্কাজনক পর্যায়ে যে পৌঁছায়নি। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। বাসন্তী লটকন টিয়া লাল ঠোঁট ও সবুজ দেহের ছোট গোলগাল টিয়া। এর দৈর্ঘ্য কম বেশি 14 সেন্টিমিটার, ডানা 9.6 সেন্টিমিটার, ঠোঁট 1.3 সেন্টিমিটার, পা 1.1 সেন্টিমিটার ও লেজ 4.3 সেন্টিমিটার। ওজন মাত্র 28 গ্রাম। প্রাপ্তবয়স্ক স্ত্রী ও পুরুষ পাখির মধ্যে একটু তফাৎ রয়েছে। কালো মাথা টিয়া। এরা মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় পাখি। অন্য সব টিয়া প্রজাতির মতো এরাও খুব বেশি পরিমাণে স্থানিক। প্রায় 16,40,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। গত কয়েক দশক ধরে এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। IUCN এই প্রজাতিটিকে লাস্ট কনসার্ন বা আশঙ্কাহীন বলে ঘোষণা করেছে। স্লেট মাথা টিয়ার সাথে কালো মাথা টিয়ার অনেক মিল, আর এ দুজনে মিলে একটি মহাপ্রজাতির সৃষ্টি করেছে। কালো মাথা টিয়ার স্ত্রী পুরুষ উভয় প্রজাতি।
প্রজাতির মাথা স্লেট বা কালচে, মাথায় গাঢ় ধূসর অংশকে ঘিরে চিকন কালো দাগ থাকে। পিঠের দিক গাঢ় সবুজ ও পেটের দিক ক্রমশ হালকা। মাথার পেছনে অল্প একটু নীলচে সবুজ অংশ দেখা যায়। সবুজাভ হলুদ লেজ মোটা ও লম্বা। লেজের গোড়ায় কিছু পালক নীলচে সবুজ হয়। লেজের ডগার প্রায় অর্ধেকটাই হলুদ। পূর্ণবয়স্ক পুরুষ কালোমাথা টিয়ার দৈর্ঘ্য কম বেশি 36 সেন্টিমিটার, স্ত্রী টিয়া 27 সেন্টি। কাঠময়ূর। গত কয়েক দশক ধরে এদের সংখ্যা কমে গেলেও আশঙ্কাজনক পর্যায়ে যে পৌঁছায়নি। সে কারণে IUCN এই প্রজাতিটিকে লাস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদযুক্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশে এরা মহাবিপন্ন বলে বিবেচিত। বাংলাদেশের 1974 ও 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। Bangladesh, Bharat, Bhutan, Myanmar, Thailand, Vietnam, Cambodia, Laos ও চীনের আবাসিক পাখি এটি। এসব অঞ্চলের আর্দ্র ঘন চিরসবুজ বনাঞ্চল এদের প্রধান আবাস। কাঠ ময়ূর বড় আকারের ধূসর পাখি। এদের দৈর্ঘ্য সর্বোচ্চ 56 সেন্টিমিটার, ডানা 21 সেন্টিমিটার, ঠোঁট 2.1 সেন্টিমিটার এবং ওজন 730 গ্রাম। নাম মাথা কাস্তে চেরা। সারা পৃথিবীতে প্রায় 15,60,000 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এদের আবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যায়। এ প্রজাতিটি সংরক্ষিত। সমগ্র বিশ্বে প্রায় 10,000 থেকে 20,000টি কালো মাথা কাস্তেচেরা জীবিত রয়েছে। বাংলাদেশের উপকূলীয় এলাকায় এদের সচরাচর দেখা মেলে। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলেও এরা বেশ সুলভ। কালো মাথা কাস্তেচেরা কালো গলা ও সাদা শরীরের বড় আকারের জলচর পাখি। এর দৈর্ঘ্য কম বেশি 75 সেন্টিমিটার, ডানা 35.5 সেন্টিমিটার, ঠোঁট 15.5 সেন্টিমিটার, পা 10.7 সেন্টিমিটার ও লেজ 14 সেন্টিমিটার। বিপন্ন বলে বিবেচিত। বাংলাদেশের 1974 ও 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। চাকমা ভাষায় কালো মথুরার নাম সানগ্রু। আবার খাসিয়া, মারমা ও ত্রিপুরা ভাষায় এর নাম যথাক্রমে খ্রুট, রৈরাতা ও টকরু। কালো মথুরার মূল আবাস বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মিয়ানমার, চীন এবং থাইল্যান্ড। 1962 সালে যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জে এদের অবমুক্ত করা হয়েছে। কালো মথুরা কালচে ভোচর পাখি। এদের দৈর্ঘ্য কম বেশি 62 সেন্টিমিটার, ডানা 22 সেন্টিমিটার, ঠোঁট 3.5 সেন্টিমিটার, পা 7.5 সেন্টিমিটার, লেজ 23 সেন্টিমিটার ও ওজন 1.3 কেজি পর্যন্ত হয়। স্ত্রী ও পুরুষ পাখির মধ্যে পার্থক্য বিস্তর। উভয়ের লেজ মোরগের লেজের মতো, ঠোঁট সবুজাভ ও শিং বর্ণের, ঠোঁটের গোড়া কালচে ও আগা ফিকে, পা ও পায়ের পাতা বাদামি। অপ্রাপ্ত বয়স্ক পাখি দেখতে প্রায় স্ত্রী মথুরার মতো, তবে পিঠে কালচে বাদামি ও পীতাভ ডোরা দেখা যায়। উপপ্রজাতি ভেদে কালো মথুরার মধ্যে ব্যাপক ভিন্নতা দেখা। সবুজ দৌড়া।
সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 21,10,000 বর্গ কিলোমিটারে এরা বাস করে। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থিতিশীল রয়েছে, এখনো আশঙ্কাজনক পর্যায়ে যেয়ে পৌঁছায়নি। সে কারণে আইইউ সুস্থ বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। পাতি সবুজ দাউরা, রক্ত লাল চোখ ও প্রবাল লাল পায়ের মাঝারি আকারের এই পাখিটি সবুজ বর্ণের। এর দৈর্ঘ্য কম বেশি 38 সেন্টিমিটার, ডানা 15 সেন্টিমিটার, ঠোঁট 3.8 সেন্টিমিটার, পা 4.5 সেন্টিমিটার ও লেজ 20 সেন্টিমিটার আর ওজন হয় 130 গ্রাম। নাম্বার দাউরা। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 21,10,000 বর্গ কিলোমিটারে এরা বাস করে। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থিতিশীল রয়েছে, এখনো আশঙ্কাজনক পর্যায়ে যেয়ে পৌঁছায়নি। সে কারণে আইইউসিএন এই প্রজাতিটিকে লাস্ট কনসার্ন বা ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। পাতি সবুজ দাউরা, রক্ত লাল চোখ ও প্রবাল লাল পায়ের মাঝারি আকারের এই পাখিটি সবুজ বর্ণের। এর দৈর্ঘ্য কম বেশি 38 সেন্টিমিটার, ডানা 15 সেন্টিমিটার, ঠোঁট 3.8 সেন্টিমিটার, পা 4.5 সেন্টিমিটার ও লেজ 20 সেন্টিমিটার আর ওজন হয় 130 গ্রাম। পেট পাতা বুলবুলি। এরা এক প্রজাতির কমলা সবুজে মেশানো বৃক্ষচারী পাখি। নামে বুলবুলি হলেও এরা আসলে বুলবুল গোত্রের পাখি নয়। এর আরেকটা নাম হরবোলা। হরবোলা হওয়ার কারণ এরা বিভিন্ন পাখি ও প্রাণীর ডাক চমৎকার নকল করতে পারে। প্রায় 15,80,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের বিস্তৃতি। বিগত কয়েক বছরে এদের সংখ্যা কমছে, তবে আশঙ্কাজনক হারে যে পৌঁছায়নি। প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। নাম্বার ল্যাঞ্জা সাহেলি। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থিতিশীল রয়েছে। সে কারণে বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত ঘোষণা করা হয়নি। পৃথিবীতে এদের সংখ্যা সম্বন্ধে তেমন কিছু জানা যায়নি, আর এদের নিয়ে বৈজ্ঞানিক তথ্য খুব কম আছে, তাই আমরাও এর সম্বন্ধে তেমন একটা বলতে পারলাম না। খয়েরি হাড়ি চাচার বৈজ্ঞানিক নামের অর্থ ভবঘুরে গাছ দোয়েল। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 43,60,000 বর্গ কিলোমিটার এলাকায় এরা থাকে। বিগত কয়েক দশক ধরে এদের বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। বাংলাদেশে আঞ্চলিকভাবে পাখিটি তাউরা, তারে লেজঝোলা, ঢেকি লেজা, কুটুম পাখি ইত্যাদি নামে পরিচিত। নাম্বার 7, ধলা গলা লেজ নাচানি। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় 54,10,000 বর্গ কিলোমিটার এলাকায় এরা থাকে। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা অপরিবর্তিত রয়েছে, আশঙ্কাজনক পর্যায়ে যে পৌঁছায়নি। সে কারণে বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত নয়।
রাজসরালি বাংলাদেশের পাখি তালিকায় এই গণে দুটি প্রজাতি রয়েছে এবং পৃথিবীতে রয়েছে ৮টি প্রজাতি। বাংলাদেশের প্রজাতি দুটি হচ্ছে রাজসরালি এবং পাতিসরালি। রাজসরালি বাদামি শরীর আর সাদা কোমরের হাঁস, দৈর্ঘ্য হয় ৫১ সেন্টিমিটার আর ওজন ৭০০ গ্রাম। প্রাপ্তবয়স্ক পাখির পিঠ বাদামি ও কালোয় মেশানো, দেহতল তামাটে থেকে দারুচিনি রঙের, লালচে কমলায় মেশানো, মাথায় লালচে বাদামি চাঁদি, ঘাড়ের পেছনে অস্পষ্ট কালো লাইন, ডানার উপরে অস্পষ্ট তামাটে ডানা ঢাকনি, বগলে সাদাটে ডোরা ও কোমরে সাদা ফোঁটা ওড়ার সময় স্পষ্ট চোখে পড়ে। পুরুষ ও স্ত্রী পাখির চেহারায় কোনো পার্থক্য নেই। রাজসরালি নলবন ও উদ্ভিদ ভরা মিঠা পানির অগভীর হ্রদ, বড় নদী ও মোহনায় বিচরণ করে। সাধারণত বড় বড় দলে থাকতে দেখা যায়। রাতে অথবা মেঘলা দিনে এরা জলাশয়ে ঘন ঘন ডুব দিয়ে বা পানির উপরে সাঁতার দিয়ে আহার খোঁজে। খাদ্য তালিকায় রয়েছে জলজ উদ্ভিদের বীজ ও নতুন কুড়ি, মৃত মাছ ও জলজ অমেরুদণ্ডী প্রাণী। দিনে এরা পানিতে, মাটিতে অথবা গাছে বিশ্রাম নেয়। ঠোঁট পিঠের পালকে গুজে এক পায়ে দাঁড়িয়ে থাকে। জুন অক্টোবর মাসে প্রজনন ঋতুতে এরা গাছের প্রাকৃতিক গর্তে, বড় শাখার ভাঁজে বা জলবেষ্টিত ভূমিতে লতা পাতার বাসা বানিয়ে ডিম পাড়ে। ডিমগুলো সাদা, সংখ্যায় ৬ থেকে ৮টি, ৩০ থেকে ৩২ দিনে ডিম ফোটে। রাজসরালি বাংলাদেশের সুলভ পরিযায়ী পাখি। শীতের সব জলাশয়ে পাওয়া যায়, তবে বেশি দেখা যায় সিলেট বিভাগের হাওর অঞ্চলে। চট্টগ্রাম, ঢাকা ও রাজশাহী বিভাগেও পাওয়া যায়। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, আমেরিকার দেশসমূহে এর বৈশ্বিক বিস্তৃতি রয়েছে। নাম্বার বেগুনি কালেম। এরা এক প্রজাতির কালচে বেগুনি রঙের জলচর পাখি। বাংলায় এর অনেকগুলো নাম, যেমন কালিম, কায়েম, কায়েম সুন্দরী পাখি, কাম পাখি ইত্যাদি। নিউজিল্যান্ডে এর নাম ফুকেকো। বেগুনি কালেমের বৈজ্ঞানিক নামের অর্থ বেগুনি কালেম। পাখিটি বাংলাদেশ, ভারত ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, ওশেনিয়া, আফ্রিকা আর ইউরোপের বিভিন্ন দেশে দেখা যায়। সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস। প্রায় ১,৮৪,০০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এরা বাস করে। লাতিন ভাষায় লোপুরা হচ্ছে ফেজেনিডি পরিবারের একটি গণের নাম, যা মথুর ও আগুন পক্ষীদের নিয়ে গঠিত। এরা গোলাকার ডানার ভূচর পাখি। পঞ্চম ও ষষ্ঠ প্রান্ত পালক দীর্ঘতম। প্রথমটি ছোট, দ্বিতীয়টি নবম বা দশমটি সমান। লেজ চাপা, পুরুষ পাখির লেজের পালক প্রশস্ত ও কাস্তের মতো বাঁকা। ঠোঁট মাঝারি আকারে শক্তিশালী, পালকহীন উন্মুক্ত মুখের ত্বকে উজ্জ্বল রং। পুরুষ পাখির পায়ের পেছনে খাড়া নখর। কোন কোন প্রজাতির স্ত্রী পাখির পায়েও তা আছে। পুরুষ ও স্ত্রী পাখির চেহারায় অনেক পার্থক্য আছে। এই গণের ১২টি প্রজাতি এবং কতিপয় উপপ্রজাতি রয়েছে, যার মধ্যে একটি প্রজাতি বাংলাদেশেও দেখা যায়। নাম ল্যাঞ্জা মোটা ঠোঁটি। সারা পৃথিবীতে প্রায় ১৩,২০,০০০ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এদের বাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমেই কমে গেলেও আশঙ্কাজনক পর্যায়ে যেয়ে পৌঁছেনি। সে কারণে পৃথিবীতে এদের সংখ্যা সম্বন্ধে তেমন কোনো তথ্য জানা যায়। তিতির বা লাল গলা বাতাই।
ফ্যাজিয়ানিডি গোত্র বা পরিবারের অন্তর্গত আরবোরোফাইলা গণের এক প্রজাতির ছোট তিতির বা বাতাই। এরা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় পাখি। দেখতে এরা বটেরার মতো, তবে বড়। পিঠ হলদে সবুজাভ ধূসর, পিঠের দিকে একটু লালচে ভাবও রয়েছে। পেট ও পার্শ্ব দেশ ধূসর, রক্তিম নয়। চোখ ও পা লালচে। পিঠ আঁশের মতো পালক দ্বারা আবৃত। ডানার পালকে দুটি সাদা ও কালো গোলাকার ফোঁটা ডোরা থাকে। এছাড়া ডানার পালকে সাদা ছোট ছোট ফোঁটা দেখা যায়। গলায় একটু কালো অংশ দেখা যায়, যাতে লাল ছোট ছোট ফোঁটা থাকে। চোখ কালো, চোখের চারপাশে হালকা সাদা বর্ণের মোটা দাগ থাকে। এদের দৈর্ঘ্য কম বেশি 27 সেন্টিমিটার। বনের তিতির। এরা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় পাখি। পাহাড়ি বাঁশ বনের তিতিরের দেহ ছোট, মুরগির আকারের, লেজ লম্বাটে, রক্তিম মাথায় সাদা ভ্রু ও কালো চোখ ডোরা দৃশ্যমান। চোখ ডোরাকে ঘিরে হালকা সাদা রেখা থাকে। চোখের সামনের দিক ও থুতনি সাদাটে। পিঠ, ডানা ও লেজের গোড়ার পালক বাদামি ধূসর। পার্শ্বদেশে কালো কালো ছোপ ছোপ থাকে। গলা, বুক ও লেজের ডগা লালচে বাদামি। দেহের নিম্নভাগ সাদা, তাতে প্রচুর কালো ছোপ, দেহে প্রচুর লালচে আভা। পা ধূসর, ঠোঁট সীসা বর্ণের, চোখের মণি কালো। এদের দৈর্ঘ্য কম বেশি 27 সেন্টিমিটার। ব্যাপক হারে আবাসন ধ্বংস ও বনাঞ্চল কেটে চাষাবাদের ফলে পাহাড়ি বাঁশবনের তিতিরের অস্তিত্ব সর্বত্রই হুমকির মুখে পড়েছে। এছাড়া মাংসের জন্য শিকারও এদের অস্তিত্ব ঝুঁকির অন্যতম কারণ। অডিয়েন্স, ভিডিওর প্রথম দিকেই বলেছিলাম এই পাখিগুলো প্রায় বিলুপ্ত। আমাদের দেশের সৌন্দর্য আসলে কিসে বাড়বে এর পর্যাপ্ত জ্ঞান সর্বসাধারণের নেই। তাছাড়াও আমাদের দেশের ইন্ডাস্ট্রিয়ালরা নিজেদের স্বার্থের বাইরে কিছুই ভাবতে শেখেননি। তাই বনাঞ্চল ধ্বংস করে তারা যেমন ইন্ডাস্ট্রি গড়েছেন, তেমনি সাধারণ মানুষ পরিবেশ দূষণ ও নদী দূষণে বনাঞ্চল ও জীব বৈচিত্র্যকে ফেলেছে হুমকির মুখে। এখনো সময় আছে আমাদের হাতে বাংলাদেশের জলবায়ুকে বন্যপ্রাণীর বসবাসের উপযুক্ত করে তোলার। প্রয়োজনে বায়ু ও পানি দূষিত করে এমন ইন্ডাস্ট্রি বন্ধ বা স্থানান্তরিত অথবা কয়লা চালিত যে কোনো যান ও ইন্ডাস্ট্রির পতন ঘটাতে হবে। আমরা যদি এখন থেকে এসব পদক্ষেপ নেয়াতে সরকারকে বাধ্য করি, তবেই সম্ভব হবে সেই গত দশকে বিলুপ্ত হয়ে যাওয়া ফিঙের নাচ দেখার। হ্যাঁ, তবেই সম্ভব হবে দোয়েলের ভুবন মোহিনী সেই শিস শুনে হারিয়ে যেতে প্রাগৈতিহাসিক কোনো এক কালের বাংলা।